তিরিশ বছর ধরে আমপাগল বিমান মণ্ডল আম গাছের পরিচর্যা করে চলেছে। নেশা তাঁর বিরল প্রজাতির আম গাছ সংগ্রহ করা। তার সংগ্রহে রয়েছে প্রায় একশো পনেরো প্রজাতির আম গাছ। আশ্চর্যজনকভাবেই তার সংগ্রহের প্রতিটা আম দেখে যেমন মুহূর্তে নাম বলে দিতে পারেন, জেলার মাটিতে যে দেশি প্রজাতির আমের পাশাপাশি বিদেশি প্রজাতির আমের চাষ সম্ভব তা প্রমাণ করা তার উদ্দেশ্য। সেই দিক থেকেই তিনি অনেকটাই সফল এবং দৃষ্টান্ত। জেলার মাটিতে ফলানো এসব আম দেশের বিভিন্ন প্রান্তে তুলে ধরাও তার লক্ষ্য। ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বিনোদপুর গ্রামের নিজের বাগানই হয়ে উঠেছে এখন সংগ্রহশালা। আগ্রহী চাষিরা তার কাছে পরামর্শ নিতে এলে সহাস্যে পরামর্শ দিয়ে থাকেন। বয়স যখন পনেরো তখন থেকে আম গাছের পরিচর্যার সঙ্গে যুক্ত। অভিজ্ঞতার দিকে এখন তিনি হয়ে উঠেছেন আম মাস্টার।
একদম ছোট আম, ক্যাপসুলের মতো দেখুন, এক থেকে দেড় ইঞ্চি, তার বেশি নয়। দেখুন সুন্দর। এটা হচ্ছে বনরাজ।
পাতা দেখিয়েছেন ওখানে পাঁচশো ছশো।
এক একটার ওজন প্রায় পাঁচশো ছশো হবে। আমরা গাছ চিনেছি, এবার ফলটা দেখছি আমরা। রেড পালমার, যেটা লালচে একটা আভা।
মল্লিকা,
এটা মল্লিকা, মানে মালদার অন্যতম বিখ্যাত আম মল্লিকা, পুরো পেকে রয়েছে। এ সময় খেলে যা মজা পাবেন সবাই। আনারস, আনারস, এটা জাপানি পালমার, বিখ্যাত সেই আম জাপানি পালমার। রকমারি আমের সম্ভার, এখানে এলেই আপনারা রকমারি আমের সম্ভার দেখতে পাবেন।
নীলম,
নীলম দেখুন, অদ্ভুত দেখতে, কি সুন্দর।
মাথার দিকে কালারটা দেখেন।
উপরের কালার দেখুন কি সুন্দর, লালচে আভা, আকর্ষণীয়, দেখেই তো আমাদের খেতে ইচ্ছে করছে।
আমার বাগানে মোটামুটি সব বাগান মিলে একশো পনেরো রকমের ভ্যারাইটি আছে। তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে, থাইল্যান্ড, জাপান, বাংলাদেশ, হ্যাঁ, এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ, মহারাষ্ট্র, হ্যাঁ, পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্রর কিছু ভ্যারাইটি আছে। এগুলোর মধ্যে আছে ধরুন রাজভোগ আছে, রাজাভোগ আছে, রাজা দ্বারিকা আছে, এগুলো খুব ভালো ভ্যারাইটি। তারপরে পুনিয়া, ভারতী, এগুলো একটু লেট। হ্যাঁ, আর সবথেকে লেট ভ্যারাইটি হচ্ছে বৃন্দাবনী। বৃন্দাবনীটা এখনও আরও আজকে হচ্ছে জুলাইয়ের নয় তারিখ, হ্যাঁ, ওটা মোটামুটি আপনার জুলাই মাসের শেষে পাকবে বা আগস্ট চলে আসে পাকতে পাকতে। সেই জন্য মানে মূলত দেশের লোক, আমাদের যারা অমৃতি এলাকা, ওরা সাধারণত বৃন্দাবনী চাষে এখন খুব ঝুঁকে পড়েছে। এটির মধ্যে আছে যেমন ডকমাই আছে, থাইল্যান্ড থাই ফোর কেজি আছে, হ্যাঁ, আরও এই জাপানের যেমন ধরুন পালমার আছে, তারপরে মিয়াজাকি আছে, হ্যাঁ, এগুলো আছে। আরও আছে রেড আইভরি, হ্যাঁ, রেড পালমার। বাংলাদেশের আছে ব্রয়েন ব্রুনাই কিং আছে, বারি ফোর, বারি এইট, বারি সিক্স, বারি টুয়েলভ, হ্যাঁ, এই ধরনের ভ্যারাইটি। হাঁড়ি ভাঙা আছে, গৌরমতি আছে, হ্যাঁ, প্রায় সমস্ত রকম ভ্যারাইটি আমার এই বাগানে লাগানো আছে। আমার যখন পনেরো বছর বয়স তখন থেকেই আমের আমার বিভিন্ন শখ। হ্যাঁ, আমি চেষ্টা করি বিশেষ করে মালদার আমকে প্রমোশন করার বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, যতটা পারি আমি কম পেস্টিসাইড ইউজ করি এবং আমি আমার গাছের নিজের নার্সারিও আছে, মানুষজনকে আমি নিজস্ব গাছ ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে জেনুইন এবং অরিজিনাল ভ্যারাইটিটা পাই। কারো যদি অবিশ্বাস থাকে তো এসে আমি গাছে ফল দেখিয়ে দিই, যেমন আজকে আপনাকে ফল দেখালাম। সেই ব্যাপারে ওটা ওরা বিজনেস মাইন্ডে কাজ করছে, আর আমি কিন্তু বিজনেস মাইন্ডে কাজ করি না। আমি সাধারণত চেষ্টা করি বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটিকে প্রমোশন করার সব সময়। হ্যাঁ, যেমন রাজভোগ ভ্যারাইটি আপনাকে একটা বললাম, অমৃতভোগ ভ্যারাইটি আমি বিভিন্ন মেলা টেলাতে যাই, ওই আমগুলো আমার একশো টাকা পিস বিক্রি হয় মালদাতেই, মানে ফলে আমটা কিন্তু। হ্যাঁ, বাইরে থেকে আলফানসো যেমন এসে মালদায় বিক্রি হয় একশো টাকা পিস, কিন্তু মালদারই আম আবার একশো টাকা পিস বাইরে বিক্রি হয়।
বাইরে?
বাইরে বাইরে বলতে মেলা টেলা আর কোথাও ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যেখানে যেখানে হয় ভালো ডিমান্ড রয়েছে। এবং আমি যদি এক কুইন্টালও আম নিয়ে যাই সেটা একশো টাকা পিস হিসাবে বিক্রিও হয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।